কোন পার্টির ঝান্ডা নয়, কোন রাজনীতির ঝান্ডা নয়। হ্যাঁ, যদি ধরতে হয় তো হাবিবুল্লাহ ঝান্ডা, ঈমান বেঁচে যাবে। আর ওইসব করবে হই হই, ওইসব পার্টি, রাজনীতি, নেতা, মন্ত্রী দালালি করবে, হ্যাঁ, আর্টিস্ট, অভিনেতা, অভিনেত্রী, সিনেমা, এই ক্রিকেটার, ফুটবলার, আল্লাহর কসম ওরাও জাহান্নামে যাবে, তোমাকে নিয়ে যাবে, ওরাও যাবে, তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ, যাকে ধরলে জান্নাত নিশ্চিত পাওয়া যায়, যার দামানে মুবারক ধরলে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেবে, ঈমানের হেফাজত করবে। তিনি হাবিবুল্লাহ, তিনি হাবিবুল্লাহ জাত পাক, হাবিবুল্লাহকে ধরেন, হুজুরকে ধরেন মজবুতির সাথে, হুজুরের ঝান্ডা লাগান বাড়িতে বাড়িতে, দোকানের উপরে, কোন পার্টির নয়, হাবিবুল্লাহর ঝান্ডা লাগান। আল্লাহর কসম আল্লাহ আপনার ঈমানের হেফাজত করে দেবে। তখন আপনার ইমানের হেফাজতের দায়িত্ব আল্লাহ কারুর হাতে দেবেন না, নিজের হাতে নিয়ে নেবেন। জোরে বলেন, আরো জোরে বলেন। হ্যাঁ, তখন আল্লাহ তার কুদরতি হাতে আপনার ইমানের হেফাজত করবে। জোরে বলেন না সুবহান। যখন আপনি গোলামতিটা হাবিবুল্লাহর করবেন, দালালিটা হাবিবুল্লাহর করবেন, আর কারুর করবেন না। কথা খারাপ লাগছে আমার? জোরে বলেন। খবরদার, আসেন মুসলমান, আমরা কোথায় চলে এলাম? আমাদের তো এই সফরের এই মঞ্জিল আমাদের তো ছিল না। মুসলমান রুহটা পরিবর্তন করে, হ্যাঁ রুহটা পরিবর্তন করে, এই দুনিয়া থেকে রুহটা ঘুরিয়ে হাবিবুল্লাহ চৌকাঠের দিকে করে দেয়। আল্লাহর কসম দেখবেন সমাজ তখন পরিবর্তন হয়ে গেল। সমাজ পরিবর্তন করার জন্য নানা রকম ফিতনা ফাসাদে আর জড়াতে হবে, তখন দেখবেন আল্লাহ সমাজকে পরিবর্তন করে দিয়েছে। কেননা সমাজ পরিবর্তন আল্লাহর কসম করে বলি, রাজনীতির মাধ্যমে, পার্টি করার মাধ্যমে হবে না, হই হই করলে হবে না। সমাজে পরিবর্তন তখনই আসতে পারে যখন আপনি রাসূলুল্লাহর গোলামতি করবেন, একমাত্র মুহাব্বতে রাসূলের মাধ্যমে একমাত্র সমাজে পরিবর্তন আসতে পারে। জোরে জোরে হুজুরের সুন্নাহ মুবারককে জিন্দা করার মাধ্যমে সমাজে পরিবর্তন আসতে পারে। নবী পাকের সিরাতে তাইয়্যিবাকে ফলো করার মাধ্যমে সমাজে পরিবর্তন আসতে পারে। হ্যাঁ, খালি ভাবছো কি হই হই করলেই না, খবরদার না, জরুর। আমি সব সময় বলি, হ্যাঁ দরকার আছে কিছু জিনিস, কিন্তু জরুরত, হ্যাঁ যতটুকু জরুরত, বাস বাস বাস, যতটুকু জরুরত, যতটুকু বাস। আমি জানি জানি দরকার আছে কিছু জিনিস, হ্যাঁ ঠিক আছে, কিন্তু জরুরত জরুরত, হ্যাঁ এর থেকে বেশি না, জান মাল সব দিয়ে দিচ্ছি। হ্যাঁ কেন রে বাবা, কেন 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 জান মাল সব, তোমার শ্রম জিদ্দ জহর, বউ বিবি বাচ্চা ছেলে স্বামী সব কুরবান করে পার্টির জন্য, রাজনীতির জন্য, নেতার জন্য, মন্ত্রী দালালি করে, হ্যাঁ খবরদার না, মানা করে করে।
এই বলে গেলাম, নচেত আল্লাহর কসম কবরে যাবেন, চোখ যখন বন্ধ হবে তখন হাড়ে হাড়ে টের পাবেন, তখন ভাববেন, তখন বলবেন না আমি আম মানুষ, আল্লাহ আমি কিছু জানি না, মার বেশি পড়বে। আল্লাহ বলবেন আমি কাউকে না কাউকে দিয়ে আমি মেসেজ পাঠিয়েছিলাম তোমার কাছে, খবরদার পরিবর্তন হন, আজকে থেকে পরিবর্তন হন। না না না, ওদের জন্য জান মাল সব ওদের জন্য কি লুটাবো? ওদের ওদের যাদের জায়গা আমাদের জুতোর তলায়, তাও না, তাও না, তাদের জন্য কি জান মাল? হ্যাঁ, আমার জান মাল আমার কিমতি জিনিস, আমার অনেক মূল্যবান জিনিস। আমি সব সময় বলি আমাদের জান, আমাদের জান, আমাদের সবকিছু যার তার জন্য, এদের জন্য নয়। হ্যাঁ, আমাদের জান শুধুমাত্র হাবিবুল্লাহর কদমে করব, আর কারণ, আর কারণ কেন এই হক আপনি দিচ্ছেন ওদেরকে? কেন দিচ্ছেন? কেন দিচ্ছেন এই হক আপনি এইসব যাকে তাকে এক্স ওয়াই জেড হ্যান ত্যান? আরে এই হক ছিল লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আরে এই হক তো ছিল একমাত্র মুস্তাফা জানের রহমত নবীর জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই হক ছিল হাবিবুল্লাহর জন্য শুধুমাত্র, যে আপনার জান, আপনার মাল, আপনার ধন সম্পদ, আপনার টাকা পয়সা, আপনার ইজ্জত সম্মান, আপনার জান মাল সব আপনি কুরবানি হাবিবুল্লাহর কদমে করবেন। এই হক তো রাসূলুল্লাহর হক, এই হক তো হাবিবুল্লাহ। এই হক আপনি দিচ্ছেন কেন? যাকে তাকে কেন দিচ্ছেন? ধরা খাবে, চোখটা বন্ধ হন, বুঝবেন তখন। আমি বলে গেলাম কবরে যেতে হবে, কবরে গিয়ে কি জবাব দেবে? কে যাবে? কে যাবে? নেতা যাবে কবরে? কথা বলে না, জোরে বলে। হ্যাঁ যাবে তো। মন্ত্রী, রাজনীতি যাবে, বর্তমান যে রাজনীতি যাবে, পার্টি যাবে, ওইসব ফ্যান ফ্যান হচ্ছে সব, একটা ক্রিকেটার ফুটবল যাবে, ওরা ওরা যাবে, ওরা যাবে না। হ্যাঁ একা যেতে হবে, আল্লাহর কসম একা যেতে হবে। তখন কে বাঁচাবে? কথা বলে না, কে বাঁচাবে কবরে? হ্যাঁ এতেই তো শেষ হয়ে গেছে, এতেই বরবাদ হয়ে গেছে। অত সহজ নয়, অত সহজ নয়, অত সহজ নয়। কবরে হাবিবুল্লাহ বাঁচাবেন, জোরে বলেন। হ্যাঁ, কবরে হাবিবুল্লাহ বাঁচাবেন। এতেই তো শেষ করে ফেলেছে আমাদেরকে সমাজ, এই জায়গাতেই তো শেষ করে ফেলেছে আজকে আমাদেরকে।
অত সহজ কি ভাবছে? কবরে গেলে আল্লাহ বাঁচাবে? হ্যাঁ, অত সহজ? খুব সহজ না? তোমার প্রথম মঞ্জিল কবর, তারপরেই তোমার দ্বিতীয় মঞ্জিল হ্যাঁ আলামে আখিরাত, ওখানে কে বাঁচাবে? কিয়ামতে কে বাঁচাবে? আল্লাহ বাঁচাবে। হ্যাঁ, অত সহজ? অত সহজ না। হাবিবুল্লাহ বাঁচাবে, জোরে বলেন, হুজুর বাঁচাবে, আল্লাহ বাঁচাবে। আল্লাহ বাঁচালে তো হয়েই গেল। নবী নবী পাকের কি দরকার ছিল? হুজুরকে বাদ দিয়ে আল্লাহ বাঁচাবে তো তো হাবিবুল্লাহ কি দরকার ছিল? এত সিস্টেম, এত কিছু বানানোর কিসের দরকার ছিল? আল্লাহ যদি বাঁচিয়ে নেন। হ্যাঁ, অত সহজ? হাকিকাতে বাঁচানোর মালিক আল্লাহ, ঠিক আছে, ওটা তো আকীদা, হাকিকি অর্থে, প্রকৃত অর্থে। কিন্তু আল্লাহ এমনি এমনি বাঁচাবে, আল্লাহ হাবিবুল্লাহর মাধ্যমে আমাদেরকে বাঁচাবে। জোরে বলেন, আরো জোরে বলে। হ্যাঁ, কিয়ামতে আল্লাহ বাঁচাবে, অত সহজ নয়। কিয়ামতে বলে আল্লাহর রহমত, আল্লাহর দয়া না হলে হ্যাঁ আরে কেউ বাঁচবে না, কেউ বাঁচাতেও পারবে না, নবীও কিছু করতে পারবে না। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। তুমি এখানে হুজুরকে কেন জড়িয়ে দাও? যে আল্লাহর রহমত না হলে, আল্লাহর দয়া না হলে নবীও কিছু করতে পারবে না, এটা কেন বলো? এটা তো ভুল কথা তোমার, এটা তোমার দিমাগ নেই, ভেজা নেই, यानी বোঝা যাচ্ছে বরবাদ হয়ে গেছে। না ইবলিস শয়তানে এক নম্বর করে দিয়েছে, বুঝতে পারছেন না? ওদের খোপড়িতে, দিমাগে ইবলিস শয়তান এক নম্বর করে দিয়েছে। নেই, এটা কেন বলো? শুধু বলো আ তোমার সঙ্গে শুধু একমত আমি যে আল্লাহর রহমত, আল্লাহর দয়া না হলে কিয়ামতে কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। ঠিক আছে, একমত তোমার সঙ্গে। হাবিবুল্লাহকে কেন জড়িয়ে দাও? হাইরে ফাটা কপাল, কেন জোড়াবে না? আল্লাহু আলা কুলুবিহিম, কেন জোড়াবে না? আল্লাহ যে ওর অন্তরে কলবে মোহর লাগিয়ে দিয়েছে, ওর দিমাগে মোহর লেগে গেছে, আর কিছু করার নেই, বুঝতে পারবে না, হারগিজ সম্ভব নয়। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, ও বুঝতেই পারবে না, জানতেই পারবে না।
মুসলমানের ছেলেরা, ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, আল্লাহর রহমত, আল্লাহর দয়া না হলে কিয়ামতে কেউ বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। ঠিক আছে, কথা ঠিক, কিন্তু হাবিবুল্লাহ কিছু করতে পারবেন না, এটা কেন বলো?
আল্লাহর রহমত, আল্লাহর দয়াকে আর রাসূলুল্লাহকে কেন আলাদা করো বলো? কেন আলাদা করে? না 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 মুসলমান, এই দুটো আলাদা জিনিস নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফে আল্লাহ ইরশাদ করে জানিয়ে দিয়েছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআন শরীফেও জানিয়ে দিয়েছে, নবীজিও চোদ্দশত বছর আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন রহমত করে, দয়া হিসাবে রহমত করে আল্লাহ পাঠিয়েছে। মুসলমান উম্মতে মুহাম্মাদি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর রহমত, আল্লাহর দয়া আর রাসূলুল্লাহ আলাদা নয়, আলাদা নয়। আমার আল্লাহর সবথেকে বড় দয়ার নাম, আমার আল্লাহর সবথেকে বড় রহমতের নামটাই হলো মুহাম্মদ মুস্তাফা, জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন হাবিবুল্লাহ হলেন খোদ আল্লাহর দয়া, হাবিবুল্লাহ হলেন খোদ আল্লাহর রহমত, হাবিবুল্লাহ হলেন আল্লাহর দয়া, ইয়ানি আল্লাহর রহমত, আল্লাহর দয়া না হলে কিয়ামতে কেউ বাঁচবে না। ইয়ানি কঠিন দিনে হাসরের ময়দানে আল্লাহর রহমত, আল্লাহর দয়া, রাসূলুল্লাহ ছাড়া কেউ বাঁচবে না। জোরে বলে,
আরো জোরে বলে। হ্যাঁ হুজুর, কবরে কবরে অত সহজ নাকি? আল্লাহ বাঁচিয়ে দেবেন? তাহলে বলেন তো আমাকে, কবরে কি হবে? ফারিস্তা এসে কি করবে? মুনকার নাকির সওয়াল জওয়াব করবে। ঠিক ঠিক, মুনকার নাকির নাকিরাইন ফারিস্তা যে আসবে এসে সওয়াল জওয়াব করার জন্য। তাহলে কবরে যদি তাই হয়, আল্লাহর নাম নিলে কবরে পার পাওয়া যাবে। আপনি বলছেন আল্লাহ বাঁচাবে তো, দেখেন আসে প্রথম প্রশ্ন কি হবে?
মার রাব্বুক, জবাব দেওয়া দরকার। রব্বি আল্লাহ।
জবাব দিলাম, কেউ দিল ধরেন,
ব্যাস, তাহলে তো বেড়া পার,
বেঁচে গেল। কথা বুঝতে পারে না মনে হয়, ইশারা বুঝতে পারছে না মনে হয়। হ্যাঁ,
বেড়া পার তো
জান্নাত।
কেন জি না কেন? তার মানে আরো প্রশ্ন বাকি আছে।
মা দীনুক, দীনি আল ইসলাম, জবাব দেব।
বেড়া পার অত সহজ নয়, তখনও বেড়া পার হয় নাই।
এমনি বলছি আমি, কবরে আল্লাহর নাম নিলেও বাঁচতে পারবে না।
তুমি যতক্ষণ না হাবিবুল্লাহর নাম নিচ্ছ তুমি বাঁচতে পারবে না। জোরে বলেন না সুবহান। ইমাম বুখারী হুজুর লিখছেন, কবরে মেন প্রশ্ন একটাই হবে, হাবিবুল্লাহকে দেখিয়ে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল,
ফি হাদার রাজুল লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জোরে বলে বলে একটাই প্রশ্ন হবে, মেইন প্রশ্ন, যে বলো তুমি দুনিয়ার জমিনে হাবিবুল্লাহ সম্পর্কে কি ধ্যান ধারণা রাখতে, কি আকীদা রাখতে, বলো আজকে বলো। খুব তো খুব চিল্লাতে বক্তা ছিলে, চিল্লে চিল্লে ওয়াজ করতে, বলো আজকে তোমার তোমার আর ওই দেখো ওই জান্নাত, ওই জান্নাত, তোমার সঠিক জবাবের উপরেই ডিপেন্ড করছে তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। এই শুনছে? হ্যাঁ, আহা গো, হ্যাঁ কি হবে তখন বলেন না গো। আল্লাহকে তো সবাই মানে রে বাবা, আল্লাহ নিয়ে কোনো ইখতিলাফ নেই, মতভেদ নেই রে বাবা, আল্লাহকে সবাই মানে কম বেশি। হ্যাঁ, যত মতভেদ হাবিবুল্লাহকে নিয়ে রে বাবা, আকীদা তো হাবিবুল্লাহকে নিয়ে রে বাবা, জোরে বলে না সুবহানাল্লাহ। হুজুরকে চিনে যান, আর হুজুরকে চেনার মাধ্যমে আল্লাহকে চিনে কাজে দেবে, নচেত ওই রকম আল্লাহ চিনে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। হুজুরকে চিনে যান।
আসে সকলে একটু মহাব্বতে উচ্চ আওয়াজে দরুদ শরীফ আল্লাহুম্মা। অতএব মুসলমান,
নবী পাকের কথা বলছে, কষ্ট হচ্ছে বাপ? হচ্ছে না তো? আসেন হুজুর, হুজুরকে ধরেন, হুজুরকে চিনে যান। আল্লাহর কসম, আমলে যদি কমজোরি থাকে, আমলে যদি কমজোরি থাকে তবুও বেড়া পার হওয়ার সুযোগ থাকবে। সবসময় বলি, শয়তানের ধোকায় পড়ে যদিও আমলে কমজোরি হয়ে যান, হাবিবুল্লাহর মহাব্বত যদি অতিরিক্ত আপনার অন্তরে থাকে, তো আল্লাহ কিয়ামতে পাপের কারণে যদিও শাস্তি দেন, জাহান্নামে যদিও দেন, একদিন না একদিন হাবিবুল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। আর আপনার কাছে সব থাকবে, রাজনীতি, পার্টি, সব দুনিয়া, ওরে বাবা, আমল, নামাজ, রোজা, হজ, যাকাত সব আছে,
হাবিবুল্লাহর মহাব্বত নেই তো আল্লাহর কসম আল্লাহ জাহান্নামে দেবেন, একেবারে পার্সেল করে দেবে, বেরোনোর সুযোগ থাকবে না চিরস্থায়ী।
এর মানে উল্টো ব্যাখ্যা করবেন, ভুল ব্যাখ্যা করবেন। মহাব্বতে রাসূলের দামান ধরে তারপরে আমল বলার উদ্দেশ্য এটা। হ্যাঁ, তবেই তবেই ফায়দা, তবেই মজা। শুনছে? যে খবরদার, খবরদার, হুজুরকে চিনে যান। সব হুজুর নেই তো কিছু নেই আপনার, কোনো দাম নেই আপনার দুনিয়ায়। হ্যাঁ, যাই বল, আপনি যতই কুরসি পেয়ে যান, হ্যাঁ ভাবছেন হয়তো কুরসির মালিক হয়ে গেছে, হ্যাঁ অত সহজ? কিসের কুরসি, কিসের ইজ্জত, হ্যাঁ কিসের সম্মান? তুমি হাবিবুল্লাহ থেকে দূরে গিয়ে কুরসি, সম্মান, ইজ্জত, কিসের ইজ্জত? সব ছিল, গুজরে গেছে। হ্যাঁ সব গুজরে গেছে। কত ছিল রাজা বাদশা, এই বড় বড় ছিল, সব বড় বড়, হুম সব ছিল। ক বছর? এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর, তারপরে তারপরে কি আছে? তাদের নাম নিশানা নেই দুনিয়া। কত গুজরে গেছে রে বাবা পূর্বে, কত গুজরে গেছে, কোন নাম নিশানা। মানুষ তাদেরকে স্মরণ করেছে পাঁচ মাস, ছ মাস, এক বছর, পাঁচ বছর, ব্যাস, তারপরে শেষ, নাম নিশানা নেই। কিন্তু ইতিহাসের পাতা খোলে স্বর্ণ অক্ষরে লেখা, প্রত্যেক যুগে যুগে যারা হাবিবুল্লাহ করেছে, রাসূলুল্লাহর গোলামতি যারা করেছে, তাদেরকে আজকে সারা বিশ্ব তাদেরকে স্মরণ করে, তাদের জিকির করে, তাদের আলোচনা করে, কিয়ামতের সকাল পর্যন্ত তাদের আলোচনা করবে। তাদের জিকিরকে আল্লাহ দুনিয়ার জমিনে, তাদের জিকিরের মাধ্যমে আল্লাহ পাক তাদের সম্মান, তাদের ইজ্জতকে দুনিয়ার জমিনে কিয়ামতের শুভ পর্যন্ত আল্লাহ জিন্দা করে দিয়েছে। জোরে বলে। কেন তারা গোলামতি দুনিয়ার কারোর গোলামতি করে? নেতা মন্ত্রী রাজনীতি পার্টি দুনিয়ার হই হই না, তারা গোলামতি একমাত্র আমেনার লাল মদিনার দুলালের যে করেছিল। জোরে বলে। আল্লাহ তাদের জিকিরকে আল্লাহ জিন্দা করে দিয়েছে, চির চিরস্থায়ী কিয়ামতে তাদের তাদের আলোচনা হবে। জোরে বলে। খবরদার, খবরদার বলে যায়, শিখিয়ে যায়, হুজুরকে ধরে, হুজুরকে ধরার মাধ্যমে আমার বলার উদ্দেশ্য ব্যবসা বাণিজ্য, কাজ কারবার, আমল, আখলাক, তাকওয়া সব। আরে তাকওয়া খোঁজে, তাকওয়া মুহাম্মদের রাসূলের মাধ্যমে আছে। হুজুরকে মহব্বত করার মাধ্যমে তাকওয়া আছে, সব থেকে বড় তাকওয়া। আপনি বলবেন অন্তরে আমি তাকওয়া করব, তো তাকওয়া আছে মুহাব্বতের রাসূলের মাধ্যমে। হুজুরকে মহব্বত করেন, আল্লাহ আপনার অন্তরে তাকওয়া দিয়ে ভরে দেবে। জোরে বলবেন না? হ্যাঁ, কোথায় খুঁজছো, কোথায় খুঁজছো, কার দরবারে যাও, হ্যাঁ কোন জায়গায় যাও, কার চৌকাঠে যাও, যাও, যাওয়ার যদি দরকার হয় তো হুজুরের চৌকাঠে যাও, হাবিবুল্লাহ চৌকাঠে যাও, ওখানেই সবকিছু পাবে। সমস্ত রোগের ঔষধ ওখানে পাওয়া যায়, সমস্ত হ্যাঁ বিমারির মেডিসিন ওখানে আছে। হ্যাঁ হুজুরের চৌকাঠে আছে, আকা আলাইহিস সালামের চৌকাঠে পাওয়া যায়, নবীজানের চৌকাঠে পাওয়া যায়। শিফা যদি পেতে চাও, তোমার জাহিরি বাতিন সমস্ত কিছুর যদি শেফা পেতে চাও, তো হাবিবুল্লাহ চৌকাঠে গিয়ে হাজিরা দাও, ওখান থেকে শেফা মিলবে। খবরদার, কোথায় ঘুরেন আপনি হুজুরকে বাদ দিয়ে? আর আপনার কাছে হুজুর নেই তো কোনো দাম নেই আপনার। এই বলে দিলাম, শোনে, হ্যাঁ সব জায়গায় গিয়ে বলি, আপনার কাছে হাবিবুল্লাহ নেই, হাবিবুল্লাহর মহব্বত নেই, তো আল্লাহর কসম আপনার কোনো দাম নেই। যান, যান, আপনি মরে যান, যান সুসাইড করেন, যান আত্মহত্যা করেন, বাঁচার কিসের দরকার? কেন দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে হাবিবুল্লাহর গোলামতি করার জন্য।
আরো জোরে বলে, শুধুমাত্র হাবিবুল্লাহর গোলাম, আর কারণ আল্লাহর সৃষ্টি। আমরা দুনিয়াতে এসেছি রাসূলুল্লাহর ইতাআত করার জন্য আর আল্লাহর ইবাদত করার জন্য। জোরে বলে, আরো জোরে, আল্লাহর ইবাদত, হাবিবুল্লাহর ইতাআত। জোরে বলে, হুজুরের গোলামতি করার জন্য এসেছি। আপনার কাছে হুজুর নেই, সব আছে অন্তরে, সব মহাব্বত আছে। ওরে বাবা, ওরে বাবা, উলামায়ে আহলে সুন্নাত যারা আছেন দিগার দেখবেন সবারই একই কথা, মিল আছে, একটা কথার মিল আছে বেশিরভাগ দেখবেন। তো সারা পৃথিবীর উলামায়ে কেরামগণ, আশিকে রাসূলগণ, নবী প্রেমিকগণ, তারা এই মেসেজ দেয়, মুহাব্বতে রাসূলের উপরে জোর দেয়। এর মানে বাকি কিছু ছেড়ে দেওয়া নয়, বলতে হবে যতটুকু জরুরত, কিন্তু মুহাব্বতে রাসূলের উপরে জোর দেওয়া। কেন বাকি কিছুর জন্য মুহাব্বতে রাসূল শর্ত। জোরে বলবেন না? এই জোরে বলবেন না? বাকি কিছুর জন্য মুহাব্বতে রাসূল, জোরে বলেন, বলে সুবহানাল্লাহ, শর্ত। ঘুমিয়ে ঘুমিয়ে থাকলে এরকমই হবে। আবার হাসছে, বলে মারা গেছে, বলে সুবহানাল্লাহ, ঘরে বাচ্চা পয়দা হয়েছে, হ্যাঁ ইন্না লিল্লাহ। মান সম্মান নষ্ট করে দেবে সব দিক। একটু মজা করছি, আপনারা বেজার হচ্ছেন? খবরদার, আমি কিন্তু দেখেন, আমি আমি বলে নিচ্ছি, আমি ক্ষমা প্রার্থী, কিন্তু যদি কেউ বেজার হন আমি কিন্তু একটু মাইন্ডটাও একটু চেঞ্জ হবে, ভালো তো না? একভাবে বসে আছে, একভাবে বসে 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 বিরক্ত লাগবে, ঠিক কিনা গো বলেন না? হ্যাঁ, খবরদার। আসে। অতএব কি বললাম? বাকি কিছুর জন্য মুহাব্বতে রাসূল শর্ত, কিন্তু মুহাব্বতে রাসূলের জন্য বাকি কিছু শর্ত নয়। শুনছেন কি বলছি? এই শুনছেন? কথা বলে না যে, ওই জন্য বাকি কিছুর জন্য, বাকি জিনিসের জন্য যেটা শর্ত সেটাকে আগে করে, করতেই হবে যেটা। মহাব্বতে রসুলের দামান ধরে বাকি কিছু করে, কোনো মানা নেই, কোনো বাধা নেই, এটাই সিস্টেম, এটাই সঠিক রাস্তা। খবর।
আসে মহাব্বতের রাসূলের উপরে আমরা জোর দিই, এমনিতেই না, এমনিতেই না, মহাব্বতের রাসূলের উপরে জোর দিই আমরা। কেন? যে আগে আকীদা ঠিক করে হাবিবুল্লাহর প্রতি, তারপরে সব করেন, দাম আছে, নচেত দাম নেই। মা বোনেদের রান্নাঘরে কিচেনে কি থাকে? পেয়ালা বাটি না কি বলে আপনাদের এখানে? পেয়ালা বাটি, যাই হোক বাটি বলেন পেয়ালা বলেন, মা বোনেদের কিচেনে থাকে জানেন। আপনি আপনার কাছে মহাব্বতে রাসূল আছে, বাটি পেয়ালা আপনি জোগাড় করে নিয়েছেন, আপনি বাকি কাজ করছেন, দান খায়রাত, দান খায়রাত, নেক আমল, সওয়াব এসে জমা হচ্ছে, সওয়াবের দুধ এসে জমা হচ্ছে বাটিতে। নামাজ পড়ছেন, নামাজে সওয়াবের দুধ এসে জমা হচ্ছে বাটিতে। রোজা, হজ, যাকাত, হ্যাঁ দান খায়রাত, সওয়াবের দুধ এসে জমা, বাটিটা পরিপূর্ণ হয়ে গেল। শুনছেন? আপনার কাছে মহাব্বতে রাসূল আছে, ইয়ানি ঈমান আছে, বাটি আছে, পেয়ালা আছে, পাত্র আছে, আমল করছেন, আমলে সওয়াবের দুধ এসে জমা হচ্ছে পেয়ালায়, অতএব পেয়ালাটা পরিপূর্ণ হয়ে গেল। ইয়ানি আপনার পেয়ালা, ইয়ানি ঈমান, আপনার ঈমানটা পরিপূর্ণ। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, এটা পরিপূর্ণ হয়ে গেল। কিন্তু আপনার কাছে ধরেন বাটি আছে, আমলের কমজোরি, এদিকে দেখেন আমলের কমজোরি, বাটি আছে, তো বাটিটা আপনার পরিপূর্ণ হলো না, মানে আপনার ঈমানটা নাকিস রয়ে গেছে। আমল করলেন, জড়ো হয়ে পরিপূর্ণ হয়ে গেল ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। হ্যাঁ, ওই জন্য মহাব্বতে রাসূল। আর আপনার কাছে বাটি নেই, আর আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, ভালো কাজ, সব সওয়াবের দুধ জমা হচ্ছে নিচে। কোথায়? জমিনে, জমিনে, মাটিতে। বাটি নেই তো, পেয়ালা নেই তো, পাত্র নেই, ওখানে জমা জমা। কথা বুঝে আসছে? কোনো দাম আছে? হ্যাঁ জোরে বলেন, কোনো দাম আছে? থাকতে পারে? হ্যাঁ, কোনো দাম থাকতে পারে না। খবরদার, আল্লাহ পাক মাশাআল্লাহ। হ্যাঁ।